যে দেখতে পাচ্ছেন, এবং সিলিন্ডারটি যেহেতু উত্তপ্ত অবস্থায় আছে, সিলিন্ডার আসলে বিস্ফোরণ হওয়ার এবং আগুন জ্বলছে, সিলিন্ডারে এখনো কিন্তু আগুন আছে, সিলিন্ডারের মধ্যে এখন আগুন দূর থেকে, এবং এই সিলিন্ডারের মধ্যে কিন্তু এখনো আগুন রয়েছে এবং এটা আসলে ঝুঁকিপূর্ণ মনে হবে। কারণ হচ্ছে এই জন্য যে সিলিন্ডারে, একটু ধরো তো, সিলিন্ডারের মধ্যে আপনারা জানেন যে গ্যাসের চাপ থাকে, সেই গ্যাসের চাপের কারণে কিন্তু বিস্ফোরণ হতে পারে, যার জন্য এখনো কিন্তু মানে নিরাপদ দূরত্বে রয়েছেন। এবং ইতিমধ্যে কিন্তু fire service and civil defence তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং তারা এসে এখন আগুন নিয়ন্ত্রণের, ইতিমধ্যে নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু fire service and civil defence তারা কিন্তু সেই সিলিন্ডারের কাছে কাছে যাচ্ছেন এবং রান্নাঘরের মধ্যে তারা গিয়েছেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan পেজ এবং ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা একটু ঘরের মধ্যে যাই, যে আসলে এখানে ঘরের মধ্যে আমার ভাই নোমান, তিনি এসেছেন, পরোপকারী একজন মানুষ নোমান। এবং আমরা একটু যদি দেখাই, সেই সিলিন্ডারটি হচ্ছে, ভাই দেখি, সিলিন্ডারটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, সিলিন্ডারটি এখানে রয়েছে এবং এটি হচ্ছে শরণখোলা উপজেলার রায়েন্দা বাজারের যে বানসার স্যারের দোকান রয়েছে, সেই বানসার স্যারের দোকান হচ্ছে এটি। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি দিয়ে বিস্ফোরণের মতো ঘটতে পারে, যার জন্য আমরা দূরে থাকাই। বাঞ্ছারাম সাহা তার, দাদা, এটা জায়গা কোথায় একটু বলেন?
এটা স্বর্ণকাপট্টি।
স্বর্ণকাপট্টি হ্যাঁ দাদা?
আবাসিক এলাকা। স্বর্ণকাপট্টি আবাসিক এলাকা।
আবাসিক এলাকা। হ্যাঁ। আমরা একটু যদি রান্নাঘরের মধ্যে ঢুকি, দোলন একটু হেল্প করতে হবে, দোলন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই সেই রান্নাঘর। এবং রান্নাঘরের মধ্যে স্থানীয় জনসাধারণ তারা কিন্তু এসে আশেপাশের যে সকল পানি রয়েছে সেগুলো দিয়ে তারা নিবারণের চেষ্টা করেছেন। আমরা একটু বাঞ্ছারাম স্যারের ছেলের সাথে কথা বলি। তোমার নামটা একটু বলো।
ভাই, উদয় ভাই।
আচ্ছা, কি হয়েছিল উদয় একটু বলো।
যে গ্যাসের ওই মানে সিলিন্ডার থেকে আগুন ধরে গেছে। এরপরে তো গ্যাস সিলিন্ডার ওইটা নিভাইতে পারি না, ওটা মানে একবারে সব ইয়ে হয়ে গেছে।
বিস্ফোরণের মতো তো ঘটে নাই?
না, না, বিস্ফোরণ হয় না, কিন্তু আগুন ধরে উঠছে।
আচ্ছা, দেখলাম যে সিলিন্ডারটি বাইরে ছুড়ে মারা হয়েছে, কিভাবে কি?
বাইরে ওই যে আরেকজন ওই যে হাসান ভাই আছে, উনি ওই যে ভাই রড দিয়া সিলিন্ডারটা বাইরে সরাই নিয়েছে।
আচ্ছা, ইতিমধ্যে আপনারা শুনলেন, এমনি কোনো ধরনের ক্ষতি হয়নি?
না, না, ক্ষতি হয় নাই ভাই, এমনি বালতি ঠালতি এগুলো পুড়ে গেছে।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাসের সিলিন্ডার ঘরে থাকা কতটা ঝুঁকিপূর্ণ তা কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন। এবং ইলেকট্রিক শর্ট সার্কিট, এবং আমরা প্রায় শুনি যে বাসা বাড়িতে সাধারণত ইলেকট্রিক শর্ট সার্কিট এবং গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লাগছে, এরকম ঘটনা কিন্তু প্রায় এসেছে। গত 2 দিন আগে কিন্তু আমড়াগাছিয়াতে কিন্তু আগুন লেগে সনাতন ধর্মের পরপর দুই ঘর কিন্তু পুড়ে একেবারে ছাই হয়েছে। এবং যে ঘটনাটি ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন দেখেছেন। এবং বাঞ্ছারাম স্যার অত্যন্ত ভালো মানুষ, তিনি আরকেডিএস বালিকা বিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং তিনি এখন ব্যবসায়ী। তার ছেলেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। একটু বিস্তারিত বলবেন দাদা, কি ছিল এখানে একটু? আপনি তো
আমি তো ছিলাম, আমি শূন্য দৌড়িয়েছি, ওই রেগুলেটর দিয়ে নাকি গ্যাস বাইরে, ওই গ্যাস লাইট দিয়ে দেখতে গেছে, মানে গ্যাস বাইরে কিনা, ওই সময় ফাঁক করে ধরে উঠছে।
আর তখনই ঘটনা ঘটেছে।
এবং এখানে দেখছেন আসলে ঘটনাটা কি হয়েছে এবং রান্নাঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আসলে গ্যাসের সিলিন্ডারটি ঠান্ডা করার জন্য সম্ভবত তারা এই যে টগর যে পানি রয়েছে সেগুলো দিয়ে তারা এখানে রেখেছে এবং লক্ষ্য করেছেন এখানে দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু এখানে যে বালতিগুলো আছে সেই বালতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি হয়েছে বালতি। এবং এখানে টমেটোর যে রান্না করা এবং গ্যাসের আমাদের ফায়ার সার্ভিস আর সিভিল ডিফেন্সের ভাইরা তারা দ্রুত ছুটে এসেছেন ঘটনাস্থলে এবং এখানে কিন্তু রয়েছেন এবং সবাই কিন্তু এখানে দেখছেন এবং সবাই পরোপকারী হওয়ার কারণে এখান থেকে লোকজন সবাই দৌড়ে এসেছেন যে তাদের পাশে থাকার জন্য। এবং আশেপাশে কিন্তু যারা আছেন তারা এখানে রয়েছেন, আমরা একটু এখানে দেখাচ্ছি। আচ্ছা, তোমার আগুন ছিল এখানে?
আমার মা ঢাকা, আমার বাবা ছিল, আমি ছিলাম।
কে ছিল এখানে? রান্না করছিল? রান্না কি তুমি করতেছিলে?
আমি গ্যাসটা লাগাইতেছিলাম।
ও, তুমি নিজে একটু বলো তো একটু।
গ্যাসটা লাগানোর সময় ওই জায়গা থেকে গ্যাসের ই থেকে দইল উঠছে, বুঝছেন, আগুনের মতো ই হচ্ছে, আমি আর ওইটা ই করতে পারিনি, যার কারণে হলো এই ঝামেলাটা হয়েছে।
তাই না? বাঞ্ছারাম শাহ ইতিমধ্যে শুনছেন, আশেপাশের লোকজন কিন্তু সবাই ছুটে এসেছে, আশেপাশের সবাই কিন্তু এখানে এসেছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে যদি আমরা একটু এইদিকে যাই, এখানে সেই সিলিন্ডারটি রয়েছে এবং আমাদের বাজার কমিটির সেক্রেটারি বাবুল তালুকদার তিনি এসেছেন ঘটনাস্থলে এবং আমরা যদি একটু দেখাই এবং আসলে এই ঘটনা শোনার পরে কিন্তু, আচ্ছা আপনি একটু কথা বলি, কি হয়েছে একটু বলেন, একটু আমাদেরকে বলেন কি দেখলেন আপনি এসে?
তো এসে দেখছি যে বাজারে বাঞ্ছারাম সাহার ঘরে গ্যাস সিলিন্ডারে আগুন ধরে যায়। তা আগুন ধরার পরে স্থানীয় লোকজনের সহযোগিতার মধ্য দিয়া বাঁশ থেকে ওটাকে বাইরে বের করে দেওয়া হয়। তো মোটামুটি অবস্থা আল্লাহ পাক আত্মরক্ষা করেছে সবাইকে এবং ফায়ার সার্ভিসের লোক খবর দেওয়াতে তারাও এখানে এসছেন। এসে তারা এটাকে শঙ্কামুক্ত
আপনাকে ধন্যবাদ। আমরা একটু যেতে চাই, অনেক একটু হেল্প করবে, অনেক একটু ধরো একটু তুমি একটু, আমরা একটু ওইদিকে যেতে চাই।
ঘুরে দেখতেছি।
আসলে এখানেও কিন্তু প্রচন্ড গরম, এই যে কিন্তু গরম, প্রচন্ড গরম এই জায়গাটি। এবং আমরা একটু গ্যাসের যদি জায়গাটা দেখাতে চাই, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইনে আছেন, এখানে দেখছেন যে আসলে সিলিন্ডারটির কি অবস্থা, সিলিন্ডারটির কি অবস্থা, এই যে সিলিন্ডার, এবং এখানে থাকাটা এখনো কি নিরাপদ কিনা আমরা জানি না, তারপর আমরা ঝুঁকি নিয়ে দেখানোর চেষ্টা করছি, ঝুঁকি নিয়ে আপনাদের দেখে সেই সিলিন্ডারটি এই আসলে ঘরে গ্যাস থাকা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এখানে আশেপাশের লোকজন কিন্তু সবাই কিন্তু এখানে ছুটে এসেছেন। এই একটু কথা বলি আপনার সাথে। আমরা দেখলাম যে আসলে এই গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লেগেছে এবং আমরা যখন এখানে আসি তখন দেখছি যে সিলিন্ডারে প্রচুর আগুন জ্বলছে। এখনের এই সিলিন্ডারটি কি ঝুঁকির মধ্যে আছে কিনা?
ওটা আপাতত টেস্ট না করা পর্যন্ত বোঝা যাবে না।
তাহলে আশেপাশে থাকা কি আমাদের জন্য ঝুঁকিপূর্ণ কিনা?
ঝুঁকিপূর্ণ হতে পারে।
ঝুঁকিপূর্ণ হতে পারে।
তাহলে এখন যদি পানি দেওয়া হয় সেক্ষেত্রে?
হ্যাঁ, পানি দিলে ভালো, ঠান্ডা হয়ে গেলে ভালো।
তাহলে পানি তো এখন আপনারা একটু যদি পানি দিতেন বা আশেপাশে।
পানি ওইটা পানিতে আমরা এখনই ফেলে দিয়ে যাব, ঠান্ডা হয়ে যাক।
আচ্ছা, এই যে প্রায় আমরা দেখতে পাচ্ছি আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, যাচ্ছেন বিভিন্ন জায়গায় আগুন নিয়ন্ত্রণে। এই যে আগুন লাগছে গ্যাসের সিলিন্ডার থেকে, শর্ট সার্কিট থেকে, এই দিয়ে যেন আর আগুন না লাগে, সেক্ষেত্রে কি পরামর্শ আছে আপনাদের কাছে?
আমরা তো প্রতি সপ্তাহে একবার করে বিভিন্ন বাজারে লোকজন জড়ো করে ট্রেনিংয়ের ব্যবস্থা করি এবং জনগণের সচেতনতামূলক কথাবার্তা বলা হয়। গ্যাস সিলিন্ডার, অগ্নিকাণ্ড, বৈদ্যুতিক যে তার বা এসব বিষয়ে আমরা জনগণকে বলি। তারপরেও অনেক জায়গায় দুর্ঘটনা হয়ে যায় অসাবধানতার কারণে।
আচ্ছা, এই গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লাগার কারণ কি আসলে একটু বলবেন?
ওনারা তো চুলা হয়তো খোলা ছিল, গ্যাস বেরোচ্ছে, তারপরে ফিরে বন্ধ করে হয়তো আবার সুইচ দিছে, ওই ভিতর ঘরের ভিতরটা আবদ্ধ ঘরে গ্যাস আটকে যাওয়ার কারণে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এই সিলিন্ডারটা এখন পানি হবে, একটু পানি দেন দ্রুত, কারণ আসলে দুর্ঘটনা ঘটতে পারে। আর এই সিলিন্ডারে বিস্ফোরণ মানে হচ্ছে যেন তেন একটি বিস্ফোরণের, আপনারা জানেন যে গ্রেনেড রয়েছে তার মতো কিন্তু এখানে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বালতিগুলো পুড়ে একেবারে কিন্তু কি হয়েছে, এবং এই আশেপাশের যে টগর রয়েছে সেই টগর এবং পানি সম্বলিত এগুলো স্থানীয় লোকজন এসে ঝুঁকি নিয়ে তারা কিন্তু, এবং দেখতে পাচ্ছেন যিনি শরণখোলা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের লিডার মেশফাকুল আলম, মেশফাকুল আলম তিনি এই ঠান্ডা করছেন যে যেন এটি বিস্ফোরণ না হয়। Sharankhola fire service and civil ডিফেন্সের লিডার মেশফাকুল আলম তিনি কিন্তু এই সিলিন্ডারটি পানিতে রেখেছেন যে আসলে যেন বিস্ফোরিত না হয় এর জন্য। এবং আশেপাশের লোকজন কিন্তু তারা এখনো রয়েছেন। আচ্ছা, এখনো কি বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে?
না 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 না, ঠান্ডা হয়ে গেছে।
এক ঠান্ডা হয়েছে, এখন আর বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা নেই।
না।
এবং দেখতে পাচ্ছেন আসলে, এবং আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আশেপাশের লোকজন এসেছে এবং লোকজন কিন্তু তারা কথা বলছেন। আমরা সবাইকে বলবো সচেতন থাকার জন্য, যেন সবাই সতর্ক থাকেন। এবং প্রচুর লোকজন কিন্তু ভিড় করেছিল, অত্যন্ত ঘনবসতি এলাকা, এবং এই ঘনবসতি এলাকায় লোকজন আসার কারণে কিন্তু সবাই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটা লাগছে, এইটা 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 লাগছে, এইটা।
উদাহরণ হচ্ছে এই বাঞ্ছারাম দাদার পরিবার আজ রক্ষা পেয়েছে ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে। বিভিন্ন জায়গায়।
ঠিক আছে, সাংবাদিক দুজনেই ভালো হয়েছে।
আচ্ছা, কি দেখলেন একটু বলেন তো আমাদের।
আমরা এই দেখি নাই কিছু ভাই।
কিছু দেখেন নাই?
না, এই দেখি তো লিবেন হয়ে গেছে।
এই, আচ্ছা, গ্যাসের সিলিন্ডার তো ঘরে থাকা ঝুঁকিপূর্ণ।
ঝুঁকিপূর্ণ।
তাহলে সেক্ষেত্রে
আগে কাঠের চুলা আনলে ভালো ছিল। এখন সারা বাংলাদেশ সব জায়গায় গ্যাস বাইরে গিয়ে একটু ফুরিয়ে গেলে তো গ্যাস কেনো, গ্যাস কেনো, নাহলে ভাত রানবো না, তরকারি রানবো না, এ করনো, এ করনো, গ্যাস সিলিন্ডার আনো। তাই গ্যাস সিলিন্ডার তো বিপদ সংকেত, আগুন লাগার সাথে সাথে বিল্ডিং কি এক বিস্ফোরণ হয়ে যায়।
আপনি এসে কি দেখলেন এ জায়গায়?
আমি এই দেখছি যে আগুন লিবন হয়ে গেছে, আর সাংবাদিকরা সাক্ষাৎকার নিতে আছে সবার কাছ দিয়ে, আর ফায়ার সার্ভিসে তারা ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তারা গ্যাস ই করছে, আগুন রক্ষা করছে। সেদিনকারও নাকি আমরা কাছে শুনছি ওইরকম গ্যাস সিলিন্ডারে আগুন লাগছে। আমরা হচ্ছে বাজার দিয়ে ভিতরে মন্দিরের লগে দুইটা ঘর পড়ছে, সেটা আমরা ফেসবুকে দেখছি।
বলেন কি হয়েছে?
কোনো পাইপ লিক ছিল মনে হয়, এর জন্য হয়েছে।
এই জন্যই তো।
গ্যাসের সিলিন্ডার অনেক সময় ঘরে থাকে, অনেক দিন পড়ে থাকে।
ভাই একটু বলেন।
গ্যাসের সিলিন্ডার অনেক দিন যদি পড়ে থাকে ঘরে, এই সমস্যাটা ঘটে।
এবং রান্না বান্না করার সময় তো ওই সিলিন্ডারটা ভালো করে অফ করে না, অফ করে চেক
আচ্ছা, আপনি বলেন কি দেখলেন কি?
হ্যাঁ?
দেখলেন কি জায়গায় এসে?
তো এসে দেখি তো লিবেন হয়ে গেছে, আপনারা তো কথা বলতে
এই যে গ্যাসের সিলিন্ডারে রান্না করা ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ, অতিরিক্ত।
অতিরিক্ত ঝুঁকিপূর্ণ, এই তো।
এখন তো আমরা তো সায়েন্সে তো কই গ্যাস এনে দেন, এন করেন, তান করেন। হ্যাঁ, আমরা তো আগে তো কাঠের চুলে রাঁধছি, আর এখন তো কাঠের চুলে রাঁধতে মন চায় না।
সবাই একটু শৌখিন, রান্না করবে।
হ্যাঁ, গ্যাসের চুলায়
এই দিয়ে তো আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, পারতো না?
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতে পারতো।
আচ্ছা, আচ্ছা।